আগে যদি জানতাম আমি তুমি হইবা স্বামী, তাইলে কি আর বিয়া করতে রাজি হইতাম আমি।
আমিও জানতাম না আগে তুমি এত পাজি, তাইলে কি আর বিয়া করতে আমি হইতাম রাজি।
কত কইলাম আমায় নিয়ে যাইবা মার্কেটে, এই শাড়ি তো মার্কেটে না গেছে ফুটপাতে।
আমার টাকা নাই বেশি, এইটাই নিয়া হও খুশি। আমার টাকা নাই বেশি, এইটাই নিয়া হও খুশি। পরে হৃদে ভালা শাড়ি দে মোরে, পরে হৃদে ভালা শাড়ি দে মো। তোমার সাথে দেখা করতে না কইরাছে বাপে,
আমার পিটাইবা যদি দেখে তোমার সাথে।
তুমিও তো আগের মতো মনে রাখো না।
সবার কথাই রাখি মনে, তোমার কথা না।
দেখতে তোরে আইছি আমি ঝগড়া করতে না।
তোমার বাপে না কইরাছে দেখা লাগবো না।
কপাল তোমার ভালো দেখা পাইছো তুমি আমারে, আমি বিয়া না করিলে করতো না কেউ তোমারে।
আমার চিন্তা না করিয়া নিজের চিন্তা করো না, আমি যদি যাই গে তোমার বউ কপালে জুটবো না।
সব মেয়ে গো একই কথা, যাইলে গা আর পাইবা না, না গেলে তুই কেমনে বুঝবি পামু কি পামু না। তুই দেখ না একবার যাইয়া আমি কেমনে করি বিয়া, তুই দেখ না একবার যাইয়া আমি কেমনে করি বিয়া। একটা দিনও লাগবে না কিন্তু আমি করমু না বিয়া, তোরে ছাড়মু না কিন্তু আমি করমু না বিয়া।
ধলা সেরি ভালা না গো বুঝি অনুমানে, জামাই একটু কালা হইলে তার কথা না মানে। যেমন জামাই কিছু কইলে তারে উল্টা ঝাড়ি মারে গো, কেউ কইর না ধলা ছেরির বিয়ে, আমি ধরি সবার পায়ে গো, কেউ কইর না ধলা ছেরির বিয়ে।
তোমার সাথে বিয়ের পরে সুখ পাইলাম না, শান্তি নাই ঘরে। বিড়ি একটা খাইলে কেন ধইরা ধইরা মারো আমারে।
কত মানুষের জামাই দেখছি তোমার মতো দেখি না আগে। বিড়ি খাইলে তোমার কাছে যাই না যাওয়া গন্ধ যে লাগে।
তোমার সাথে বিয়ের পরে সুখ পাইলাম না, শান্তি নাই ঘরে।
তোমার বিয়ে করে ঘরে শান্তি পাইলাম না, কত লোকের বউ চলে যায় তুমি কেন যাও না? তোমার দেওয়া অত্যাচার আর সয় না প্রাণ সয় না অন্তরে।